ভারত বাংলাদেশ সীমান্তের গ্রামে যথাযথ মর্যাদায় পালিত হল 76তম প্রজাতন্ত্র দিবস। নানা প্রতিযোগিতায় অংশ নেওয়া শিশুদের মধ্যে গাছের চারা বিতরণও করা হয়। রবিবার জলপাইগুড়ি জেলার অন্যান্য স্থানের সঙ্গে সদর ব্লকের ভারত বাংলাদেশ সীমান্তের গ্রাম গড়ালবাড়িতে যথাযথ মর্যাদায় পালিত হল প্রজাতন্ত্র দিবস। স্থানীয় স্বেচ্ছাসেবী সংগঠন পিপলস অর্গানাইজেশনের উদ্যোগে গ্রামের কচি কাঁচাদের নিয়ে জাতীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে শুরু হয় প্রজাতন্ত্র দিবস উদযাপন অনুষ্ঠান। এদিন গ্রামের কচি কাঁচাদের নিয়ে আয়োজন করা হয় অঙ্কন প্রতিযোগিতা। উদ্যোক্তাদের পক্ষ থেকে জানানো হয়েছে, এই অঙ্কন প্রতিযোগিতা সীমান্ত গ্রামের প্রায় শতাধিক শিশু অংশগ্রহণ করে। অংশগ্রহণকারী প্রতিটি শিশুর হাতে তুলে দেওয়া হয় একটি করে চারাগাছ। এলাকায় সবুজায়নের জন্য এই পদক্ষেপ বলে জানিয়েছেন আয়োজকেরা। দিলীপ রায়ের প্রতিবেদন, CCN Tarai Dooars সংবাদ।
ডক্টরস কেয়ার পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টার জলপাইগুড়ির স্বাস্থ্য পরিষেবায় এক উল্লেখযোগ্য নাম। এখানে কম খরচে একই ছাদের নিচে পাবেন USG, echocardiography, endoscopy, colonoscopy পরিষেবা। এছাড়াও পাবেন ডিজিটাল এক্স-রে, ECG, NCV ও EMG এবং মেডিসিন পরিষেবাও। এখানে নিয়মিত রোগী দেখছেন জেনারেল ও ল্যাপ্রোস্কোপিক সার্জন ডাক্তার রজত ভট্টাচার্য। এছাড়াও নিয়মিত রোগী দেখছেন প্রখ্যাত অর্থোপেডিক ও ট্রমা সার্জন ডাক্তার কমলেশ বিশ্বাস, যিনি সমস্ত রকম ফ্র্যাকচার অপারেশন অথবা প্লাস্টার অতি দক্ষতার সাথে করে থাকেন। এছাড়াও রোগী দেখছেন শিশুরোগ বিশেষজ্ঞ doctor ND Biswas, physician doctor S Chakraborty, স্ত্রীরোগ বিশেষজ্ঞ ডাক্তার পিপি ভদ্র এবং ফিজিশিয়ান ক্যান্সার রোগ বিশেষজ্ঞ ডাক্তার রাহুল ভৌমিক। স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে অপারেশনের বিশেষ সুবিধে রয়েছে।
আমাদের ঠিকানা হাকিমপাড়া উষসী ভবনের বিপরীতে, জলপাইগুড়ি। হেল্পলাইন নম্বর 03561225266, 231750 এবং 8167683683। ফোন করতে পারেন 9832431778 অথবা 6294156082 এই নম্বরে।